ইয়ামাহা বাইকার্সের আয়োজনে প্রতি বছরের ন্যায় এবারও পঞ্চগড়ে অনুষ্ঠিত হয় স্লো মোটরসাইকেল রাইডিং। এ খেলায় অংশগ্রহণ করেছে ইয়ামাহা বাইকারের সদস্যরা। বরাবরের ন্যায় এবারও প্রথম স্থান অধিকার করেন ওয়াসিম আকরাম।
ঠিক আছে, ঠিক আছে
খেলা শেষে তাকে পুরস্কার তুলে দেন ইয়ামাহা উত্তর অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা।
মিতা, ঠিক আছে মিতা, ঠিক আছে। যারা যারা পা ফেলবেন নিজ দায়িত্বে চলে যান। ঠিক আছে, ঠিক আছে মিতা। এই লিটন সরো, লিটন সরো, লিটন সরো, লিটন সরো। না, ওগুলো সব চলে গেছে। যাক যাক, আপনি আপনি লাইনে থাকেন, সমস্যা নেই। আপনি আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। দেখি ভাই,
আমার দরকার নাই, পড়ে যাবো আবার।
ওয়াসিম আকরাম আছে, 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 ঠিক আছে। না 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 থাক, আপনি আমাদের ফার্স্ট পুরস্কার লাগবে, বুঝছেন না? আজকেও ফার্স্ট ভাউলাগঞ্জ।
আমি কিন্তু ওইখানে ফার্স্ট হয়েছি আবার।
হ্যাঁ, এর এর আগেও আমরা মোটর সাইকেলে ফার্স্ট নিচ্ছি। আচ্ছা হোক হোক, ওরা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আগে গেছে, না না শেষ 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 শেষ। ফার্স্ট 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 পুরস্কার আমাদের ভাউলাগঞ্জ আবারও। আজকেও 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 আজকেও।